গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree Cooking Hub. আজ নিয়ে চলে এসেছি একটা পনিরের ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পনির মাখানি। দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে পনির মাখানিটা, কিন্তু কোনো কোনো কাঁচা মশলা ব্যবহার না করেই আমি এই পনির মাখানিটা রান্না করে ফেলেছি। চলুন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিই কীভাবে পনির মাখানিটা আমি রান্না করেছি। এই রান্নার জন্য কী কী প্রয়োজন, সেটা হচ্ছে অবশ্যই এখানে প্রয়োজন সামান্য কিছু মাখানি, আর নিয়ে নিয়েছি দুশো গ্রাম পরিমাণ পনির। এই মাখানি হচ্ছে এই রান্নাটার মূল ইনগ্রেডিয়েন্টস। এই মাখানিটা ব্যবহারেই আমি এই রান্নাটা করে নিয়েছি। পনিরটাকে প্রথমে একটু বড় বড় টুকরো করেই দেখুন কেটে নিতে হবে, খুব ছোট নয়, একটু বড় সাইজের কাটলেই বেশি ভালো হয়। আর তার সাথে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের টমেটো, সেটাকেও আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাখানি একটা ভীষণই উপকারী, বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। এর সঙ্গে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এরপর কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়েছি। এই ঘি ঘিটা ব্যবহার করেছি শুধুমাত্র মাখানিটা হালকা ভাজার জন্য। এই ঘিয়ের সাথে মাখানি ভাজলে মাখানির মধ্যে একটা অদ্ভুত টেস্ট এবং অদ্ভুত স্মেল আসে, তাই শুধুমাত্র এই মাখানিটা ফ্রাই করার জন্যই আমি ঘিটা ব্যবহার করেছি। দেখুন, তারপরে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ মতন সাদা তেল। এই তেলটার মধ্যে আমি কয়েকটা কাজু, চারটে কাজু নিয়ে নিয়েছি এখানে, সেটাকে একটু ভেজে নেব। দেখুন এটাকে হালকা ভেজে নিয়েছি। আর এর সাথে যে টমেটো এবং কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। এটাও এই টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকেও একটু ভেজে নিতে হবে। টমেটোটা হালকা নরম হয়ে এলে এটা তুলে নিতে হবে। দেখুন একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি এই টমেটো, মাখানি এবং কাজু বাদাম এটাকে তুলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। তারপর ওই একই কড়াইয়ে আমি চার চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো হালকাভাবেই ভাজতে হবে। পনিরটাতে সুন্দর কালার আসার জন্য খুবই সামান্য আমি হলুদ ব্যবহার করেছি।
আপনারা চাইলে লাল কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন। দেখুন পনিরগুলো আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। দেখুন পনিরগুলোর মধ্যে একটি সুন্দর লাল হয়ে গেছে এবং হালকা ভাজা ভাজাও হয়ে গেছে। এবার ওই পনিরগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখে দেব। আর এদিকে মিক্সার গ্রাইন্ডারের জারে মধ্যে যে করে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটি দারচিনি আর লবঙ্গ।
মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, সেটা আমি পেস্ট।
সামান্য একটু ফোড়ন দিলেই হবে। আর তার সাথে দিতে হবে একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথি ফোড়নটা দিয়ে জাস্ট একটু নেড়ে নিয়েই ওই মিক্সার গ্রাইন্ডারের যে পেস্টটা সেটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার এই পেস্টটাকে খুব সুন্দরভাবে বেশ কিছুটা সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন একটা সুন্দর কালার চলে এসছে। এরপরের মধ্যে আমি দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ, আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। এভাবে এই মশলাগুলো দিয়ে আবারও আমি এই গ্রেভিটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না এটা তেল ছাড়ো হয়ে আসবে ততক্ষণ এটাকে কষিয়ে যেতে হবে। একদমই কোনো কাঁচা মশলার ব্যবহার এখানে করিনি, আদা লঙ্কা কোনো কিছুরই ব্যবহার এখানে হয়নি, তা সত্ত্বেও এটা খেতে ভীষণ ভালো হয়। আচ্ছা, এর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা পনির মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। একইভাবে আবারও এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন এটা এবার তেল ছাড়া হয়ে এসছে, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই দুধটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে পনিরগুলো দিয়ে দিতে হবে। ব্যাস, পনিরগুলো দিয়ে দিলেও দিয়ে আবারও ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ। দেখুন এটা বেশ কিছুক্ষণ ফুটে গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণের জন্য বন্ধ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। দেখুন স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা কত সুন্দর গ্রেভি হয়েছে। দেখুন এটাকে এবার আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা খেতে ভীষণ ভালো হয়, এমনকি নিরামিষ, আর এটা গ্রেভিটাও বেশ অনেকটাই হয়। বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম রেসিপি পেতে আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। নমস্কার বন্ধুরা।
দেখুন, এটাকে আমি সার্ভ করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ভেজে রাখা মাখানি। ভেজে রাখা মাখানি আমি কয়েকটা তুলে রেখেছিলাম, সেটাই এর মধ্যে আমি দিয়ে দেব। আর দেখতে সুন্দর লাগার জন্য কয়েকটা সাদা মাখানিও আমি এখানে ব্যবহার করেছি।